আসসালামু আলাইকুম, welcome back to my mini vlog. গত রাতে সারা রাত জেগেছিলাম, ঘুম হয়নি, তো সকাল থেকেই মাথা ঘুরতেছিল, তাই ভাবলাম একটু coffee বানিয়ে নিই। তো এখানে আমি coffee আর চিনি সাথে সামান্য একটু পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো সব কিছু খুব ভালো করে মিশে গেছে। তো এখন এখানে আমি ঘন দুধ জাল করে নিচ্ছি। দুধটাকে আগেই আমি ঘন করে নিয়েছিলাম, তো এখন জাস্ট দুধ থেকে তিনটির মতো বলক দিয়ে নিয়েছি। তো এই যে দুধটা গরম করা হয়ে গেছে, আর এই যেদিকে কফির মিক্সচারটাও রেডি। তো এখন এর মধ্যে দুধটা দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি এখন কোনো পানি অ্যাড করে নিই, একদম দুধ দিয়ে এই কফিটা বানাচ্ছি। একটু কড়া করেই কফিটা বানাবো। তো এই যে আমার কফিটা বানানো হয়ে গেছে। তো এই যে বারান্দায় চলে আসলাম। তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, সকাল থেকে না আসলে গত রাতে থেকেই বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যে কিন্তু এই যে কফিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। আর কড়া লিকারের কফিটা বানিয়েছি, যেহেতু সারাদিন মাথা ঘুরতেছিল, খুবই টায়ার্ড লাগতেছিল। তো এই যে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন একটু coffee খাচ্ছি। আর বাইরে যে বৃষ্টি হচ্ছে, আর বাচ্চারাও কিন্তু অলরেডি খেলতে নেমে গেছে বৃষ্টির মধ্যে। তো যাই হোক, আমি আমার কফিটা এনজয় করি।